তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের মাঝে আজকে একটি শান মন্ত্র নিয়ে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, শান মন্ত্র, বান কাটার শান মন্ত্র। এবং বান কাটার মন্ত্র শুনেছেন, কিন্তু শান কেন বলা হয়, শান জিনিসটা কি, তাই তো? তো চলুন আপনাদেরকে সব কিছুই বোঝাই। শান জিনিসটা এরকম একটা জিনিস, মানে দু এক কথার মন্ত্র, ছোট একটা মন্ত্র, কাজ করবে আগুনের মতন। আপনি যে মন্ত্রটা বলবেন, মনে হচ্ছে, মনে হবে যে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, আগুন, পুরো আগুন। তো তো আজকে আপনাদের মাঝে একটি শান মন্ত্র নিয়ে হাজির হয়েছি, বান কাটার শান মন্ত্র। বান মারলে কী হয় আপনারা সকলেই জানেন, যে রুগী বিছানায় বসে বসে ছটফট ছটফট করবে, কবুতরের মতন ছটফট ছটফট করবে, মনে হবে যে এক্ষুনি জীবনটা বেরিয়ে যাবে, মরা মরা অবস্থা, কিন্তু মরছে না, কিন্তু খুব কষ্ট পাচ্ছে। ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার বলছে কোনো রোগ ধরতে পারছে না। তো সেখানে আপনি দেখবেন যে তাকে বান মেরেছে। বান মারলে কী হয়, সঙ্গে সঙ্গে যে রুগী দাপাদাপি ছটফট করছে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে, বলবে আমি সুস্থ, পুরো ম্যাজিকের মতো। হ্যাঁ, হাজার হাজার লোক আমি ভালো করেছি, যাদেরকে বান মেরেছে হাজার হাজার, হাজারেরও বেশি লোক ভালো করেছি। আমার বাড়িতে এসে কাজ করিয়েছি, ভালো হয়েছে। এবং যারা আসতে পারে না, আমি দূর থেকে আমার আসন থেকে আমি ঠাকুর ঘরে বসে আমি এখান থেকে কাজ করে দিই। হ্যাঁ, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কাজ হয়ে যায়। তো সেরকম একটা মন্ত্র নিয়ে আমি হাজির হলাম, শান মন্ত্র। একবার কাজ করে দেখুন, যদি কাজ না হয় তখন আপনারা কমেন্টসে যা খুশি তাই বলুন, কিন্তু যদি কাজ হয় অবশ্যই একবার করে কমেন্টস করে দিয়ে যাবেন, হ্যাঁ দাদা আপনার মন্ত্রটা আমি ফলাফল পেয়েছি, কাজ হয়েছে। অনেক লোকে হোয়াটসঅ্যাপে বলে, হোয়াটসঅ্যাপে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা ইউটিউবে বলবেন যাতে সবাই বুঝতে পারে, যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে যে হ্যাঁ মন্ত্রটা কার্যকরী। তো যদি কাজ হয় অবশ্যই আমার ইউটিউবে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে কাজের কথায় আসি। কী করে বান কাটাবেন? এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি। পানিটা যদি তোমার মাটির, মাটির যে হাঁড়ি হয় না, যাতে এক কেজি জল ধরে, মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি যাতে এক কেজি জল ধরে, হাঁড়িটা মানে মাটির যে কলসিটা যাতে পুরো লাল হয়, কোনো জায়গায় কালো স্পট দাগ যাতে না থাকে। ওটা পোড়ালে, ওই হাঁড়িটা পোড়ালে কিন্তু এক সাইডে কালো হয়ে যায়। কেন? সেই মাটিটাই কালো থাকে, যে কারণে কালো হয়ে যায়। তো বন্ধুরা দেখবেন যে কোনো জায়গায় কালো দাগ যাতে না থাকে, ওইটা সবথেকে বেস্ট হয়। যদি ওটা না পান তাহলে গ্লাসের মধ্যে পানি পড়বেন, কোনো অসুবিধা নেই, তাও কাজ হবে। এই কাজটা করলে মানে খুব ভালো হবে। যাই হোক, ওস্তাদ বলেছিল, তাই ওস্তাদের কথা অমান্য করতে নেই। ওস্তাদ যা বলবে সেভাবেই আমাদেরকে চলতে হবে। এবং আমার ওস্তাদ আমাকে যেভাবে শিখিয়েছে আমিও ঠিক সেভাবে সেভাবেই আপনাদেরকে শেখাবো, প্রথম থেকেই শেখাবো। যেরকম প্রথম শিখিয়েছে শরীর বন্ধ করা, নিজেকে রক্ষা করা, তারপর আস্তে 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 সব কিছু শিখিয়ে দিয়েছে। তো বন্ধুরা কীভাবে বান কাটবেন বললাম, ওই এক কেজি, এক কেজি একটা জল ধরে এরকম একটা হান্ডি, নাহলে এক গ্লাস জল জল করলেন, তার মধ্যে মন্ত্র আছে একটা।
তিরিশ কোটি বান হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়া কাইটা করলাম তামাম। তিরিশ কোটি বান হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়া কাইটা করলাম তামাম। তিন কথার মন্ত্র। একবার করে বলবেন, একটি করে ফু দেবেন, সাতবার বলবেন, ষাটটি ফু দেবেন পানিতে, হয়ে গেল। ওকে বলবেন যে পানিটা একটু মাথায় দাও, একটু মাথায় দাও, একটু নাভিতে, এটা একটু নাভিতে দেবেন, নাভিতে, আর একটু গায়ে পুরো ছিটিয়ে দেবেন। ছিটানোর পর জলটা খেয়ে নেবে। খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে, সঙ্গে সঙ্গে একদম মানে কারেন্টের মতন রেজাল্ট পাবে। যেরকম আপনি এখানে পাংখা চালানোর জন্য সুইচ দিলেন, সুইচ দিলেন, পাংখা চলে গেল, সেম আপনি জল পড়া খাওয়াই দিলেন, সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল। তো এটা ছিল শান মন্ত্র, একে বলে শান মন্ত্র, তিন কথার মন্ত্র। আর কাজও একদম আগুনের মতন কাজ, কাজ করে দেখুন বুঝতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, বান কাটা হয়ে গেলে, জল পড়া হয়ে গেলে তাকে নিমের ডাল দিয়ে ঝাড়বেন, মাথা থেকে পা পর্যন্ত নিমের ডাল বোলাতে বোলাতে এই মন্ত্র পড়বেন, ঠিক আছে? জল পড়া দিয়ে দিলেন, ঝেড়ে দিলেন, সে রুগী সুস্থ হয়ে গেল। আর পারলে একটি তাবিজ দিয়ে দিবেন, দেহবন্ধন তাবিজ দিয়ে দিবেন, যাতে ওই জিনিসটা ঘুরে আর না আসে বা দ্বিতীয়বার কোনো তান্ত্রিক কিছু না করতে পারে। আর তাবিজ বানানো আপনাদেরকে এখন শেখাইনি, শেখাবো। দেহবন্ধন তাবিজ কী করে বানাতে হয় সেটাও আমি আপনাদেরকে শেখাবো, তার মধ্যে অনেক কিছু দিতে হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দিই সেটা নোটিফিকেশান আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। মানে আমি কোনো ভিডিও দিলেই আপনার ফোনে মানে উপরে দেখবেন যে নোটিফিকেশানে আমার ভিডিও চলে এসছে, তো ওইটা বেল আইকনটা প্রেস করলে এরকম হয়। তো প্রিয় দর্শক, আজকের জন্য এ পর্যন্ত। দেখি রাতে যদি ঘুম না হয় তো আমি আবারও আপনাদের জন্য ভিডিও বানাবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সেই ভাইদের কাছে পৌঁছাতে পারে যাদের এই মন্ত্রটা খুব প্রয়োজন, যাদের এই মন্ত্রটা খুব প্রয়োজন, তার এই মন্ত্রটা কোথাও পাচ্ছে না, তার জন্য সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মন্ত্রটা সবাই ব্যবহার করতে পারে। কারণ আপনার একটি শেয়ারে আপনার একটি শেয়ারে সেই সঠিক লোকের কাছে মন্ত্রটা পৌঁছাবে। সে যদি পারে জীবনে কাউকে না তো কাউকে বাঁচাবে, তাই না? কাউকে না কাউকে বাঁচাবে। তো সেই উদ্দেশ্যে বলছি যে এই মন্ত্রটা ভালো মন্ত্র, আপনারা যত পারবেন এই মন্ত্রটা শেয়ার করবেন, কারণ এইসব মন্ত্র কিন্তু কোথাও পাবেন না আপনারা, ইউটিউব জগতে কোথাও পাবেন না, পার্সোনাল মন্ত্র। তো প্রিয় দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। ঘুম পাচ্ছে আমার, দেখুন চোখ চোখগুলো ফুলে আছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম ঘুমিয়ে পড়েছিলাম একজন ফোন করলো, কথা বলতে বলতে ঘুমটা ভেঙে গেল। তো এখন আর কী করবো, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। তো ভালো থাকবেন সবাই, টাটা, গুড নাইট।